বিশালগড়ের চেলিখলা বাজারে বাইক দুর্ঘটনায় ব্যবসায়ী বিষ্ণু লোধের মৃত্যুর ঘটনায় আটক দুটি গাড়ি। একই সাথে আটক করা হয়েছে ম্যাক্স গাড়ির চালককে, পলাতক বুলেরো গাড়িটির চালক। ঘটনার বিবরণে জানা যায়, সাতাশ জুন বিশালগড়ের চেলিখলা বাজারে বাইক ও গাড়ির মধ্যে সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক বিষ্ণু লোধের। গুরুতরভাবে আহত হয় বাইক আরোহী বিজয় দাস। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ঘাতক গাড়ি। এই ঘটনার পর এলাকায় উত্তেজিত জনতা সড়ক অবরোধে সামিল হয়। ঘটনাস্থলে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। তখন উত্তেজিত জনতা ও পুলিশের মধ্যে খণ্ড যুদ্ধ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে পুলিশ। উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হন মহকুমা পুলিশ আধিকারিক ও বিশালগড় থানার সেকেন্ড ওসি। ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়ি। এই ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। এদিকে বিষ্ণু লোধের মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানার একটি মামলা নথিভুক্ত করা হয়। ঘটনা তদন্তে নেমে বিশালগড় থানার পুলিশ একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি ও একটি মালবাহী বোলেরো গাড়ি আটক করে। একই সাথে আটক করা হয় যাত্রীবাহী ম্যাক্স গাড়ির চালককে। পলাতক মালবাহী বোলেরো গাড়ির চালক রবিবার বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক বিশালগড় থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সাতাশ জুন বিষ্ণু লোধ ও বিজয় দাস বাইকে করে বিশালগড় বক্সনগর সড়ক দিয়ে চেলিখলা বাজারের উদ্দেশ্যে আসে। তাদের পেছনে ছিল T R zero three three five seven six নম্বরের একটি যাত্রীবাহী ম্যাক্স। অপরদিকে বিশালগড় থেকে বক্সনগরের দিকে যাচ্ছিল T R zero three L one five three eight নম্বরের একটি মালবাহী বোলেরো। বোলেরো গাড়িটি ঘটনাস্থলে যাওয়ার পর আচমকায় রাস্তার বিপরীত পাশে চলে যায়। এতে বাইক চালক বিষ্ণু লোধ ও ম্যাক্স গাড়ির চালক হতভম্ব হয়ে যায়। তখন বিষ্ণু লোধের বাইকের সাথে মালবাহী বোলেরো গাড়িটি সংঘর্ষ ঘটে। ঘটনার পর বোলেরো গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে যাত্রীবাহী ম্যাক্স গাড়িটির সাথেও বিষ্ণু লোধের বাইকের সংঘর্ষ ঘটে। তখন ম্যাক্স গাড়িটিও ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে ঘটনাস্থলে মৃত্যু হয় বিষ্ণু লোধের। গুরুতরভাবে আহত হয় বাইকে থাকা বিজয় দাস। মহকুমা পুলিশ আধিকারিক জানান, ঘটনা তদন্তে নেমে বক্সনগর থেকে যাত্রীবাহী ম্যাক্স গাড়িটি চালক সহ আটক করে বিশালগড় থানায় নিয়ে আসা হয়েছে। পাশাপাশি মালবাহী বোলেরো গাড়িটিকেও আটক করে থানায় নিয়ে আসা হয়েছে, কিন্তু বোলেরো গাড়ির চালক পলাতক।
চেলিখোলাতে গ্রেভিয়ারটা সেই যেখানে এইখানে যেখানে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটাতে যখন এখানে যাইতেছে এই এই গাড়িটা অতি দ্রুত বেগে গিয়ে আসে, এটা যে বিশালগড়ের দিক থেকে যে গুডস ক্যারিয়ার যে গাড়িটা, এটা অতি দ্রুত গতিতে গিয়ে আসে, এটা ওই গাড়িটার একটা ইয়া দিছে, বাউলানি দিছে, মানে রাস্তার ভেতরে খুব স্পিডে যেতে, তখন ওই বাইকটার সাথে প্রথমে লাইট ড্যাশিং ফ্লোরে দিয়েছে এবং সাবসিকুয়েন্টলি ওই প্যাসেঞ্জার গাড়িতে, পিসের প্যাসেঞ্জার গাড়িটার সাথেও এই বাইকের যারা আরোহী আছিল তাদের কোলাইড হয়েছে। তো আমরা প্রিলিমিনারি আমরা দেখতাছি যে দোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে। তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু এটা প্যাসেঞ্জার গাড়ি, প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা দোনোটা অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতাছি এবং যে প্যাসেঞ্জার গাড়ির যে ইনভলভমেন্টের ব্যাপারটা, এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য, তাদের বক্তব্যটাকেও আমরা সায়েন্টিফিক্যালি এবং সমস্ত কর্নার থেকে এটার জেনুইননেস এবং সমস্ত কিছুর উপরে আমরা তদন্ত করে দেখতাছি এটা।
কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছিল গাড়িটা?
কোন গাড়ি বলতে?
এই দুর্ঘটনা।
গাড়িটা যে ম্যাক্স গাড়িটা তো ঘটনার পরে তারা অ্যাক্সিডেন্ট থেকে অ্যাবসকন্ড করেছিল। আমরা গতকালকে রাত্রে তাদেরকে লোকেট করেছি এবং গাড়ি এবং গাড়ির ড্রাইভার, গাড়িটাও আমরা নিয়ে এসেছি এবং গাড়ি ড্রাইভার,
চালককে কয়জন চালককে আটক করেছে?
চালক তো যে ম্যাক্স গাড়ির চালক, চালককে অ্যাটাক করা হয়েছে, তো ওরা আছে।
হুম।
স্যার, গতকাল থেকে সামাজিক
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ওই যে প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু এখানে ঘটনাটার ভিতরে গাড়িটার ভেতরে প্যাসেঞ্জার ছিলেন, যাদেরকে আমরা গাড়িতে যে প্যাসেঞ্জারগুলি ছিলেন ওই প্যাসেঞ্জারদের বক্তব্যটাকে যেহেতু তাদের একটা, সে যেহেতু গাড়ির মালিকও না কেউ না, একদম প্যাসেঞ্জার ডিফারেন্ট প্লেসের প্যাসেঞ্জারের মাধ্যমে সেটা আমরা ভেরিফাই করে যেটা আপাতত আমরা যেটা।
হুম।
মহকুমা পুলিশ আধিকারিক এদিন আরও জানান, স্থানীয়দের অভিযোগ মালবাহী বোলেরো গাড়িটিতে চিনির বস্তা ছিল ঘটনার দিন। তবে মহকুমা পুলিশ আধিকারিক জানান, বিশালগড় থেকে বক্সনগর যাওয়ার অনেকগুলি রাস্তা রয়েছে, রাস্তাগুলিতে নজরদারি চালিয়ে চিনি পাচার রোখা সম্ভব নয়। এই বিষয়ে প্রশাসনিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কি পরিমাণ চিনি বিশালগড়ে প্রতিদিন আসে এবং কি পরিমাণ চিনি বিক্রয় হয়, বাকি চিনি কোথায় যায়, এই সকল বিষয়ের ওপর নজরদারি চালাতে হবে। এই বিষয়ে মহকুমা শাসক ও জেলা শাসককে অবগত করা হয়েছে বলেও জানান তিনি। এখন দেখার মহকুমা প্রশাসন ও জেলা প্রশাসন চিনি পাচার রুখতে কি পদক্ষেপ গ্রহণ করে। Syandan.